এরকমই মানুষের দোষ ত্রুটি থাকতে পারে, যদি এই দোষ ত্রুটি দ্বারা সমাজের কোনো লোকের ক্ষতি হয় না, কোনো পরিবারের ক্ষতি হয় না, কোনো একজন ব্যক্তিরও ক্ষতি হয় না, কারো ক্ষতি নেই, ব্যক্তিগত তার দোষ আছে, তাহলে দোষ চর্চা না করে সেই দোষগুলিকে যথাসাধ্য ঢেকে রেখে সংশোধনের চেষ্টা করতে হবে, ঢেকে রেখে সংশোধনের চেষ্টা করতে। ব্যক্তি জীবনের দোষ, ব্যক্তি জীবনের দোষ ধরেন একটা লোককে জামাতে দেখতে পান না, ফজরে বা আসরে দেখতে পান না, এটা ব্যক্তি জীবনের দোষ, তাহলে তাকে সরাসরি বলে সংশোধন, কারণ এই দোষের কারণে পাশের একটি লোকের ক্ষতি নেই, ওর ক্ষতি, তাই না? তো ওকে দাওয়াত দেন, ওর সংশোধন করেন, ওকে অন্যায় থেকে বিরত করার চেষ্টা করেন। কিন্তু যাকে তাকে বলে বেড়াবেন তার মান ইজ্জত নষ্ট করার জন্য, তাকে ছোট করার জন্য, এটা দিয়ে কোনো সংশোধন হবে না, শত্রুতা বাড়বে। এটা হচ্ছে একটা তরিকা। এইরকমই ধরেন এই টাকার নিচে অনেকের কাপড় আছে, ধরেন আলহামদুলিল্লাহ এখানে অধিকাংশ ভাইদের দেখছি মাশাআল্লাহ, আর ইসলামিক সেন্টারে আসলে একটা বরকত আছে, কিছুদিন আসলে আপনার আপনিও মুসলিম হয়ে যাবেন, পাক্কা মুসলিম না থাকলেও, আর ধীরে ধীরে আর আপনার কাপড়ও মুসলিম হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ। আর ইসলামিক সেন্টারের সাথে যাদের সম্পর্ক নেই ওদের কাপড় মুসলিম, ওরা নিজেরা মুসলিম হইলেও জাতিতে কাপড় মুসলিম না, তাদের কাপড় হচ্ছে ইহুদি খ্রিস্টানদের, টাকনার নিচে কাপড়, টাকনার নিচে প্যান্ট। হয়তো ব্যক্তিগত জীবনের ভুল এটি, একটা লোক টাকার নিচে কাপড় পরে, আপনার কি ক্ষতি আমার কি ক্ষতি, ক্ষতি করছে সে নিজের ক্ষতি করছে। একটা লোক দাঁড়িয়ে রাখে না, আমার ক্ষতি করছে, আপনার ক্ষতি করছে, নিজের ক্ষতি করছে, ঠিক না? নিজের ক্ষতি করছে। তাহলে এইরকম ব্যক্তি জীবনের যেসব ভুল ত্রুটি রয়েছে এসব ক্ষেত্রে যদি দেখা যায় যে অল্প স্বল্প, তাহলে সেটাকে ঢেকে রাখতে হবে। যদি দেখা যায় যে না বেশি অপরাধ হয়ে এসেছে, তখন যার মাধ্যমে সংশোধন হতে পারে, আপনার দ্বারা হয়তো হচ্ছে না, কিন্তু ধরেন আপনার কোনো আরেকজন বড় ব্যক্তি আছে, তার কাছে বললে ও যদি বলে দেয় তো সংশোধন হবে, তাহলে এই উদ্দেশ্যে আবার বলা যেতে পারে, এই উদ্দেশ্যে বলা যেতে পারে। না হলে এমনিতেই মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখার চেষ্টা করতে হবে। পাশের বাড়ি, পাশের বাড়িতে মেয়ে আছে, মেয়েরা সাবালিকা হয়েছে, স্কুল কলেজে যায়, বড় ধরনের যে পাপ হচ্ছে তা নয়, কিন্তু হয়তো একবার দেখেছেন যে একটা ছেলের সাথে একটু কথা বলছিল, এটাকে ওইখানেও রেখে দেওয়া যেতে পারে, আবার এটাকে বিশাল করে দেওয়া যেতে পারে, তাই না? তিলকে তাল করে দেওয়া যেতে পারে, তিলকে তাল করে দেওয়া যেতে পারে। যদি এটাকে একটু বাড়িয়ে দেন তাহলে মেয়েটার ভবিষ্যতে বিয়ে হওয়া মুশকিল হয়ে যাবে, হবে না? হবে না? এগুলো তো বেশি বুঝতে পারছেন। আর এই অপরাধগুলো আমাদের দেশের লোক বেশি করে। একবার কোথায় একটা ছেলের সাথে একটু একটু হেসে কথা বলতে দেখেছে, তখন বলে ওর সাথে ওর প্রেম আছে, হ্যাঁ ওর সাথে যেখানে সেখানে ঘোরাফেরা করে, ওর সাথে এই সেই আছে, আউযুবিল্লাহ, কিছুই জানে না ও। শুধু একবার দেখেছে, হয়তো ওর দিকে একটু তাকাইতে দেখেছে, অথবা একটু হয়তো মুচকি হাসতে দেখেছে, ঠিক আছে, এটা অপরাধ। কিন্তু এই ধরনের যদি সামান্য ভুল ত্রুটি হয়, এগুলোকে যথাসাধ্য ঢেকে রাখতে হবে। বড় ভুল ত্রুটিও যদি হয়, মানুষের কাছে বলে লাভটা কি? বলে কোনো লাভ নেই। হ্যাঁ, এদেরকে সংশোধন, এই পরিবারের সংশোধনের জন্য যাকে বললে সংসদ তাকে বলতে হয়। হ্যাঁ, মেয়ের বাবাকে বলেন, ছেলের বাবাকে বলেন, মেয়ের মাকে বলেন, তাদের মাধ্যমে যদি সংশোধন হয়, অথবা আর যদি ওই রকম আর কেউ থাকে গ্রামে যার মাধ্যমে সংশোধন হবে তাকে বলা যেতে পারে, কিন্তু এমনিতেই আহ জনগণের মাঝে এইরকম দোষ ত্রুটি চর্চা করে কোনো লাভ নেই। বরং এই ক্ষেত্রে ঢেকে রাখতে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন মান সাতারা মুসলিমান ফিদ দুনিয়া সাতারাহুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি কোনো মুসলিমের আইব দোষ ত্রুটিকে ঢেকে রাখে তাহলে আল্লাহ দুনিয়া আখিরাতে দোষ ত্রুটিকে ঢেকে নেবেন, গোনার ক্ষেত্রে ধরবেন না। এইরকম উত্তম।